আসসালামু আলাইকুম। একটা বিষয় প্রত্যেককে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, সেটা হচ্ছে ব্যাংকে যে সকল অ্যাপ আমরা ব্যবহার করি, এই অ্যাপগুলো কিন্তু অনলাইন ছাড়াও চলবে, এরকম একটা পরিকল্পনা করা হচ্ছে। আসলে বাংলাদেশ ব্যাংক থেকে মূলত একটা নিউজ আমরা দেখেছি, আপনারাও হয়তো অনেকে দেখেছেন যে ইন্টারনেট অফ হয়ে গেলে কিন্তু কোনো ধরনের কোনো অনলাইন ব্যাংকিং করা যায় না। কিন্তু বাংলাদেশ ব্যাংক তারা এমন একটি নেটওয়ার্কিং সিস্টেম চালু করবে, যেখানে আসলে ইন্টারনেট ছাড়াও আপনি ব্যাংকিং লেনদেন করতে পারবেন এবং ইন্টারনেট ভিত্তিক লেনদেন করতে পারবেন। কারণ এই অ্যাপটা এমনভাবে ডেভেলপ করা হবে যেটা পুরো নেটওয়ার্কিংয়ের ভিতরে আপনার ইন্টারনেট না থাকলেও আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, টাকা অ্যাড করতে পারবেন, এই কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। ঠিক অ্যাপটা ঠিক সেভাবেই ডেভেলপমেন্ট করা হবে। তো আসলে এই জিনিসটা আমাদের জন্য খুব ভালো হবে, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে ইন্টারনেট চলে গেলে কোনো ধরনের কোনো ট্রানজ্যাকশন কিন্তু করা যায় না। আপনার অনলাইন ভিত্তিক যে সকল লেনদেন আছে, কোনো লেনদেনই আসলে অনলাইন ছাড়া সম্ভব না। তো বাংলাদেশ ব্যাংক তারা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছে যে এর পরবর্তীতে তারা এমন একটা অ্যাপ বা এমন একটা নেটওয়ার্কিং সিস্টেম তারা চালু করবে, যেখানে আমরা অনলাইন ছাড়া, অর্থাৎ ইন্টারনেট ছাড়া, মোবাইল ডাটা বা ওয়াইফাই কোনো কিছুই লাগবে না, আপনি এমনি নর্মালিতেই যে কোনো লেনদেন করতে পারবেন, সেখানে কোনো ইন্টারনেটের প্রয়োজন হবে না। তো আমি মনে করি এই অ্যাপটা খুব দ্রুত ডেভেলপমেন্ট হওয়া দরকার, কারণ এটা আমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। যেহেতু অনলাইন ছাড়া এটা হবে, এটা আসলে অনেক বড় একটা বিষয় আমি মনে করি। তো যতক্ষণ পর্যন্ত এটা না হচ্ছে আমাদের তারপরেও টেনশন থেকে যায় যে আবার কখন অনলাইন চলে যায় বা ইন্টারনেট চলে যায়। তো এই অ্যাপটা যদি চালু হয়ে যায়, হয়তো বা লেনদেনের ক্ষেত্রে অন্তত আমাদের ইন্টারনেট নিয়ে আর কোনো ধরনের কোনো চিন্তা করতে হবে না। ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকে এই বিষয়টা এখনো জানে না যে অনলাইন ছাড়াও একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপ দিয়ে আমরা বিভিন্ন ধরনের লেনদেন করতে পারবো। ধন্যবাদ।